বন্ধুরা, জলপ্রপাতের কথা শুনলেই আমাদের স্মৃতিতে ভেসে ওঠে প্রকৃতির অপরূপ সৌন্দর্যের দৃশ্য। প্রকৃতি তার অপরূপ মনোমুগ্ধকর সৌন্দর্য দিয়ে আমাদের জীবনকে রঙিন করে রেখেছে। তো বন্ধুরা, চলো আজকে এমন একটি জলপ্রপাত সম্পর্কে জেনে নেই যে প্রতিক্ষণে তার রূপ পরিবর্তন করে আমাদের ভেতর জাগিয়ে তুলেছে প্রেম ভালোবাসা। বন্ধুরা, নায়াগ্রা জলপ্রপাত যেটা পৃথিবীর সবচেয়ে বড় জলপ্রপাত এবং অপরূপ মনোমুগ্ধকর প্রাকৃতিক স্থান হিসেবে খ্যাতি লাভ করেছে। এই জলপ্রপাতটি মার্কিন যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক শহরে এবং কানাডার অন্টারিও প্রদেশের আন্তর্জাতিক সীমানার মধ্যবর্তী অঞ্চলে অবস্থিত। বন্ধুরা, নায়াগ্রা শব্দটি আঙ্গিয়ারা শব্দ থেকে এসেছে, যার অর্থ জলরশ্মির বজ্রধ্বনি। নায়াগ্রা জলপ্রপাতের শব্দ এতই তীব্র যে এখানে কোনো শব্দই কানে আসে না। নায়াগ্রা একক কোনো জলপ্রপাত নয়, তিনটি জলপ্রপাত নিয়ে গঠিত। তিন ভাগের দুই ভাগ কানাডায় অবস্থিত, এক ভাগ আমেরিকায় অবস্থিত। নায়াগ্রা জলপ্রপাতের সবচেয়ে বড় স্থান হলো কানাডার হর্ষুতে। নায়াগ্রা জলপ্রপাতের 90% পানি হর্ষু দিয়ে প্রবাহিত হয়। এই স্থান ঘোড়ার পায়ের খুরের মতো জন্য এর নামকরণ করা হয় হর্ষু। হর্ষুর দৈর্ঘ্য 167 ফুট এবং এর প্রস্থ 2600 ফুট। নায়াগ্রা জলপ্রপাতের দ্বিতীয় স্থানটি আমেরিকায় অবস্থিত। এর দৈর্ঘ্য 70 ফুট এবং এর প্রস্থ 1600 ফুট। আর এই প্রপাতের নাম ব্রাইডেল ভেইল। নায়াগ্রা জলপ্রপাতে প্রতি সেকেন্ডে 15 লক্ষ লেগেন এবং প্রতি মিনিটে 40 লক্ষ ঘনফুট পরিমাণে পানি নিচে পড়ে, যার বেগ ঘন্টায় 40 কিলোমিটার। নায়াগ্রা জলপ্রপাতের পাশেই স্কাইলন নামের 800 ফুট টাওয়ার অবস্থিত, যার ওপরে উঠলে নায়াগ্রা দৃশ্য ভালোভাবে পর্যবেক্ষণ করা যায়। বন্ধুরা, এছাড়াও জলপ্রপাতের মেড অফ the miss নামক জাহাজ আছে জলপ্রপাতকে কাছ থেকে পর্যবেক্ষণ করার জন্য। ধারণা করা হয় 1800 বছর পূর্বে লেক নায়াগ্রা, লেক ইরি এবং লেক অন্টারিও দেখতে বরফে ঢাকা ভাঁজ করা সাদা কাগজের মতো ছিল। 1200 বছর অতীতে নায়াগ্রা জলপ্রপাত থেকে বরফ গলতে থাকে এবং বরফ সম্পূর্ণ গলে গিয়ে 10,000 বছর অতীতে নায়াগ্রা জলপ্রপাতের সৃষ্টি হয়। এই সৃষ্টির পর থেকে পানি পড়া কখনো থেমে থাকেনি। কিন্তু বন্ধুরা, হঠাৎ করে 1848 সালে নায়াগ্রা জলপ্রপাত দীর্ঘ 40 থেকে 42 ঘন্টা পানি পড়া একদম থেমে থাকে। বন্ধুরা, নায়াগ্রা জলপ্রপাত যে শুধু মানুষের মনকেই রঙিন করে তুলেছে তা নয়, বরং আমেরিকার 2.4 কিলোওয়াট এবং কানাডায় 2 মিলিয়ন কিলোওয়াট বিদ্যুৎ উৎপাদনে 99% ভূমিকা রেখেছে। নায়াগ্রা জলপ্রপাত শুধু দিনেই নয়, রাতেও দেখিয়ে চলেছে এর অপরূপ সৌন্দর্য। নায়াগ্রা জলপ্রপাতের পাশে 570 কিলোমিটার দূরে অবস্থিত আমেরিকার 10টি শহরের তালিকায় শীর্ষে আছে বাংলাদেশি প্রবাসীরা। আমাদের বাংলাদেশ থেকে নায়াগ্রা জলপ্রপাতের দূরত্ব 12,503 কিলোমিটার। বন্ধুরা, তোমরা চাইলেই দেখে আসতে পারো নায়াগ্রা জলপ্রপাতের অপরূপ সৌন্দর্য প্রিয় মানুষটির হাত ধরে। এতে করে তোমার প্রিয় মানুষটি অনেক আবেগী হয়ে উঠবে তোমার প্রতি।
তো বন্ধুরা, ভিডিওটি কেমন লেগেছে জানাতে ভুলবে না। সেই সাথে এমনই আনকমন আর রোমাঞ্চকর ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন প্রেস করে অল নোটিফিকেশন অন করে দাও। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে।